ও ওই অযগোর ওই অযগোর আসছতে রে আ আহি আম আই আমটি আমি খাবো পেরে হসসই হসবে ই অশ্বই থেকে দূর ছানা ভয়ে মরে দীর্ঘ ইগল দীর্ঘই থেকে ইগল পাখি পাছে ধরে হস্য উট হস্য থেকে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ থেকে উষা দীর্ঘ আকাশে ঋষি মশাই বসেন পূজায় এ একা গাড়ি এ থেকে একা গাড়ি খুব ছুটেছে ওই থেকে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওল ও থেকে ওল কেউ না ধরবে গলা ও ও থেকে ঔষধ ওতে ঔষধ খেতে মিছে বলা